আসবা?
খাওয়া দাওয়া একবার খাইছিলাম না আমি।
তাই
হুম, আবার আসে একা পড়ে গেছি।
আজকে সকালবেলা উঠেছি পৌনে পাঁচটার সময়। পৌনে পাঁচটার সময় উঠে গেছিলাম হাঁটতে, হেঁটে এসে এবার সংসারের কাজ। আর সংসারের কাজ তার মধ্যে আজকে আরও বৃহস্পতিবার, তো সংসারের কাজ বুঝতেই পারছো কত কাজ। তো সকালবেলা ফার্স্টে আমি বিছানাটা তুলে নিচ্ছি, আর আমার বিছানা তুলতে অনেকটা সময় লাগে, তো আমি সময় নিয়ে একটু ভালোভাবে বিছানাটা তুলি। আর যেহেতু বাচ্চা নিয়ে থাকি আর ঘরে প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে, এর জন্য ভালোভাবে ঝেড়ে ঝুড়ে আমার বিছানাটা তুলতে হয়। তো এই জন্য আমি বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে ভাবলাম জামা কাপড় কাচবো, আর যেগুলো যে বিছানা চাদরটা পাতা ছিল সেগুলোও কাচবো, তো সেই জন্য বিছানা চাদরটা তুলে নিলাম। আর এদিকে বালিশের বারগুলো ভরে নিচ্ছি। বন্ধুরা, সকাল থেকে যতই কাজ করি না কেন কাজ মোটে শেষ হয় না। আজকে তারপর আবার বৃহস্পতিবার, ঠিক আছে। সকাল উঠেছি পাঁচটার সময়, উঠে হাঁটতে গেছি, হাঁটা হাঁটার থেকে এসে করেই যাচ্ছি করে যাচ্ছি, নটা বেজে গেছে, তাই এখনও অবধি মনে হচ্ছে কাজ এখনও কিছুই হলো না, এখনও কাজের অনেক বাকি। তো যাই হোক, এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো। মোটামুটি ঘর পরিষ্কার করা হয়ে গেছে, বিছানা তোলা, সোফা পরিষ্কার করা। আর এত পরিমাণে পিঁপড়ে, আর কি বলবো, মানে মাথা খারাপ হয়ে যায় পিঁপড়ের জ্বালায়।
যেখানে তাকাবো সেখানে পিঁপড়ে, যেখানে তাকাবো সেখানে পিঁপড়ে, মানে অসহ্যকর একটা ব্যাপার না বলুন? এত রকম এত পিঁপড়ে থাকলে কি করে মানুষ থাকে? আর তারপরে তো আমার একটা ছোট বাচ্চা নিয়ে থাকতে হয়, এর জন্য ডেলি সব পরিষ্কার করতে হবে, ডেলি সব ঝাড়তে হবে, ডেলি বুঝতে হবে। আর বাড়ির সামনে রাস্তা, তারপরে বাড়ির সামনে রাস্তা, রাস্তার ধুলো তো আর এক অন্যরকম জ্বালা। তো সব জ্বালা যন্ত্রণা মিলিয়ে হলো সকালের মোটামুটি কাজ পরিষ্কার হলো। এখনও ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা বাকি, রান্না তো আছেই, আজকে বৃহস্পতিবারের পুজো, তো সব মিলিয়ে মিশিয়ে এখনও অনেক কাজ। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আজকে অনেক জামা কাপড় হয়েছিল, জামা কাপড়গুলো সব কেচে দিলাম। বিছানার দুটো চাদর ছিল, তারপরে তো আমার জামা কাপড়, মেয়ের জামা কাপড়, কাঁথা, অনেক জামা কাপড় ছিল আজকে। তো এই যে ও নিচে কাচাকুচি করে এবার আসলাম উপরে, মোটরটা ছাড়বো, ছেড়ে আবার নিচে যাব, নিচে মুছবো, তুলসীতলা ধোয়াবো, অনেক কাজ।
স্নান করে চলে এসেছি। আর আজকে স্নান করতে করতে অনেকটা লেট হয়ে গেল, উঠেছি কিন্তু সেই পাঁচটার সময়, কিন্তু স্নান করতে করতে বেজে গেল সাড়ে বারোটা একটা। কারণ কি বলতো, সকালবেলা যদি আমি পুজোটা দিয়ে নিই না, মানে সকালে যদি স্নান করে ফেলি, মানে কাজ বাজ টুকটাক সেরে যদি স্নানটা করে তারপরে যদি কাজ বাজ করি, তো আমার পুজো দেওয়াটা হয়ে যায়। এই টাইমের মধ্যে আমার কাজ বাজ কাজ সব হয়ে যায়। কিন্তু যেদিনকে আমি সকালে স্নান করতে লেট হয়ে যায় কিংবা করা হয় না, সেদিনকে সব কাজ বাজ হয়ে যাওয়ার পরে এই এই সময় স্নান করি। তার মধ্যে একটু বসি, একটু মেয়েকে নিয়ে একটুখানি খেলা করি, তো এইসব করতে করতে লেট হয়ে যায়। তো স্নান হয়ে গেছে, আজকে আমি মাথা ধুলাম। তো এবার আমি পুজোটা দিয়ে নেবো। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজো দিতেও সময় লাগবে, তো চলো পুজোটা দিয়ে নিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো কালকে।